এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলায় এদিন ফাইনাল রায় দেন। ঘাড় ধরে কাঠ গড়ায় টেনে আনা হলো মমতার এজিকে। কার্যত এদিন বিসর্জন হয়ে গেল মমতার। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। শুনানির শুরুতেই মমতা তথা রাজ্যের এজি কিশোর দত্ত ডিভিশনে বেঞ্চে অভিযোগ করেন, মামলাকারীদের বক্তব্য শোনার পরে শুনানি স্থগিত করে দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরে পর্ষদের কাছে পাল্টা হলফনামা তলব করেছিলেন, অথচ আগে সেই একই আবেদন তিনি বাতিল করে দিয়েছিলেন। এজের উদ্দেশ্যে তখন ডিভিশনের বেঞ্চের বক্তব্য, এখন কেন এই দাবি করেছেন? আপনারা তখন কেন মেনে নিয়েছিলেন? নির্দেশনামায় সেসবের কথা উল্লেখ রয়েছে। তখন এজি সাফাই বলেন, কিছুই করার ছিল না, প্রতিটি নির্দেশকে চ্যালেঞ্জ করে তো আর ডিভিশনে বেঞ্চে যাওয়া যায় না। তার সোয়াল বিচার পদ্ধতি নিয়ে প্রশ্ন রয়েছে, যে কাউকে যখন খুশি ডেকে জিজ্ঞাসাবাদ করতেন ওই বিচারপতি। কাউকে কোনো নির্দেশ দিতেই পারেন, কিন্তু একটা পদ্ধতি তো অবলম্বন করা উচিত। প্রাথমিকে চাকরি বাতিলে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় ঘোষণার পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন এজি। শুনানি শেষের পরের দিনই রায় ঘোষণা করে দিলেন। এত কিসের তাড়া ছিল? বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায় শুনানি শেষের আটচল্লিশ ঘন্টার মধ্যে রায় দিতেন, সেটা তিনি পরম্পরা করে নিয়েছিলেন। বলতেন, যত বড় মামলা হোক শুনানি শেষে আটচল্লিশ ঘন্টার মধ্যে রায় ঘোষণা করব। প্রাথমিক মামলায় রায় এত তাড়াতাড়ি কেন দেওয়া হলো? প্রাথমিকের নিয়োগে শুধুমাত্র অনুমানের ভিত্তিতে নিয়োগ দুর্নীতির অভিযোগ আনা হয়েছে বলে আগেই দাবি করেছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। এজির যুক্তি, দুর্নীতির বিশ্বাসযোগ্য কোনো তথ্য প্রমাণ সামনে আসেনি, দুর্নীতির অভিযোগের পরিণাম মারাত্মক। কিন্তু শুধু অনুমানের ভিত্তিতে বিচারপতি দুর্নীতির কথা লিখে দিলেন। রাজ্যের আইনজীবীর অভিযোগ, পুরো মামলা শুনানিতে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া কাজ করছে সিঙ্গল বেঞ্চ। আইনকে পাশে সরিয়ে পুরো রায় দেওয়া হয়েছিল। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের নেপথ্যে অ্যাপটিটিউড টেস্ট না নেওয়ার কারণ দেখিয়েছিল সিঙ্গল বেঞ্চ। জানা গেছে এই অভিযোগের কোনো গুরুত্ব নেই। জেলাভিত্তিক মেধা তালিকা প্রকাশ হয়, ওই টেস্টও সেই অনুযায়ী নেওয়া হয়েছিল। পাল্টা বিচারপতি তপব্রত চক্রবর্তীর মন্তব্য, এখন বলছেন মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল, কিন্তু এর আগে আপনারাই জানিয়েছিলেন প্রকাশ করা হয়নি। আপনাদের কোন অবস্থান সঠিক? এছাড়া এই মামলার শুনানিতে পর্ষদের উদ্দেশ্যে ডিভিশনের বেঞ্চ প্রশ্ন তোলেন, উত্তরপত্র বা ওএমআর সিট মূল্যায়নে বাইরের সংস্থাকে কেন বেছে নেওয়া হয়েছিল? কিভাবে মূল্যায়নের বরাত পেল এই সংস্থা? কেন প্রথমে বরাতের বিষয়ে অন্য কেউ জানল না? কোন আইনের ভিত্তিতে তাদের বরাত দেওয়া হয়েছিল? এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্য, দু হাজার তেইশ সালের ষোলোই মে কলকাতা হাইকোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই চাকরি বাতিলের নির্দেশ দেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং চাকরিহারা শিক্ষকেরা। এরপরে সিঙ্গল বেঞ্চের রায়ের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ।
তারপর সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল, যদিও শীর্ষ আদালত কলকাতা হাইকোর্টের ডিভিশনে বেঞ্চে এই মামলাটি ফেরত পাঠায়। গত সাতই এপ্রিল সাময়িকভাবে শুনানি স্থগিত হয়ে গিয়েছিল বিচারপতি সৌমেন সেন এই মামলা থেকে সরে দাঁড়ানোর কারণে। দু হাজার চোদ্দ সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হন এক লক্ষ পঁচিশ হাজার প্রার্থী। পর্ষদ দু হাজার ষোলো সাল থেকে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে চাকরি দেওয়া হয় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে। কিন্তু এই নিয়োগে একাধিক ত্রুটির অভিযোগ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। তারই ভিত্তিতে চাকরি বাতিলের রায় দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আরও সংযোজন, আগামী তেইশে জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে ডিভিশন বেঞ্চ, আর সেই দিনই ফাইনাল রায় দিতে চলেছেন বিচারপতিরা, আর ওই দিনই বিসর্জন হতে চলেছে মমতার। এমনই কড়া মন্তব্য করেছেন এদিন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে সমর্থন করছেন কিনা? সত্যিই কি আগামী দিন ফাইনাল রায় ঘোষণা হতে চলেছে এবং ওই দিনে কি মমতার বিসর্জনটা হতে চলেছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে জানাবেন।